আসসালামু আলাইকুম সবাইকেই জানাচ্ছি রমজানুল মোবারক। তো এই রমজান মাসের প্রথম সেহরিতে গভীর রাত্রে উঠে নিজের হাতে কি কি খাবার রান্নাবান্না করে সেহরি খেলাম, ওর প্রথম রোজার দিন সারাদিন কি কি কাজকর্ম করে সন্ধ্যায় আবার কি ইফতারি তৈরি করলাম সব কিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। তো এই যে দেখুন এখন বাজে রাত 2টা 40 মিনিট। তো এই 2টা 40 মিনিট মানে গভীর রাত, আর এই রাত্রে আমি উঠে পড়েছি সেহরি রান্নার জন্য। আর এখানে দেখুন প্রথমে ভাতের চাউলটা ধুয়ে দিচ্ছি। তো অল্প করে চাল দিয়েছি, যেহেতু আমরা দুইজন মানুষ তো অল্প করে চাল রান্না করব। তো ভাতের চালটা ধুয়ে আগে আমি রাইস কুকারে বসিয়ে দিব। তারপরে এখানে এই যে আমি যখন ঘুমাতে গিয়েছিলাম তখন আমি মাছ বার করে রেখেছিলাম, পাবদা মাছ। তো এই মাছটা এখন আমি ভুনা করে নিব। তো ভালোভাবে কয়েকবার কিন্তু পরিষ্কার করে মাছটা ধুয়ে নিলাম। তারপরে এখন চলে এসেছি শিলপাটাতে এখন মশলা করার জন্য। আর আমি কিন্তু বরাবরই শিলপাটায় মশলা বেটে খাই। তো মশলাটা এই যে আমার করা শেষ, এখন আমি চলে যাব মূল রান্নায়। আর এই যে গ্যাসের চুলাটা অন করে দিলাম। তো এখন আমি এই মাছটা ভুনা করে নিব। তো প্রথমেই তেল ছেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে ভালোভাবে কিন্তু আমি লাল লাল করে ভাজার পরে সেই মশলা বাটাটা দিয়ে দিব। আর আজকের এই সেহরি রান্না করছি আর এত ভালো লাগছে যা বলে বোঝানোর মতো নয়। ঘুম তো আমার কিছুতেই আসেনি, কিছুটা মানে চোখটা বুজেছিলাম, একটু ঝিমকে এসেছিল, তখনই মনে হয়েছে আগে রান্নাটা করে নিই। তো এই কারণে চলে এসেছি রান্না করতে। আর এইদিকে কিন্তু আমার মশলা কষিয়ে মাছটা আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু পাবদা মাছটা মূলত কষিয়ে রান্না করি, শুধু আমি না, আমার মনে হয় সবাই কষিয়ে রান্না করে, যেহেতু এই মাছটা অনেক বেশি নরম থাকে। তো এই যে মাছটা কিন্তু ফুটে উঠেছে। তো আজকে এই যে মাছের ঝোল হবে, তো মাছের ঝোল বা মাছ ভুনা যে যেটাই বলবেন। তো এই যে আর কিছুক্ষণ জাল করে কিন্তু আমি নামিয়ে নিব। তো আমি নামিয়ে নিয়েছি। তারপরে দুপুরবেলা কিছু তরকারি রান্না করেছিলাম, তো আমরা দুপুরে খেয়েছি আর সেইটা ছিল সেটা গরম করছি। তো এটা সজনে ডাঁটা আর আলুর ঝোল ছিল। তারপরে কিছু গোশ রান্না করে রেখেছিলাম দুপুরবেলা, তো গরুর মাংস ছিল, সেই মাংসটাও এখন আমি গরম করে নিয়েছি সেহরিতে খাবো বলে। আর এইদিকে এই যে আমার সব রান্না বান্না শেষ, ডাঁটা আলু গরম করে নিয়েছি, গরুর মাংসও গরম করে নিয়েছি, আর সাথে পাবদা মাছ ঝোল করেছি। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি এখন প্রথম রোজার সেহরি খেতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে তাসনির বাবাকে প্রথমে দিয়ে দিব, আর আমি একটু পরে খাবো, যেহেতু আমি ওই রাত্রে ভাত খেয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম আর তাসনির বাবা ওই রাত্রে খায়নি, একবারে সে সেহরি খাচ্ছে। এখন 3:30 বাজে রাত। তো তাকে এই যে তুলে তুলে খাওয়াচ্ছিলাম। তো আমার মেয়েরা কেউই ওঠেনি, অনেক ডাকাডাকি করেছি। তাসিন তো কিছুতেই উঠবে না, কারণ ও তো ছোটো, বুঝতে পারিনি। তো এই যে তাসিনের বাবার খাওয়া শেষ, এখন আমি সব তরি তরকারি ঢেকে দিচ্ছি। তো আমি একটু পরে খাবো। আর এখন বাজে 4টা 9। তো আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে সকালবেলা উঠে যে আবার কাজকর্ম শুরু করেছি। আর এদিকে কিন্তু সকালে উঠে প্রথমেই কাজ হলো ছোলা ভেজানো, যেহেতু রোজায় আছি ছোলা তো লাগবে ইফতারির জন্য, এই কারণে আমি ছোলাটা আগে ভিজিয়ে দিচ্ছি। তারপরে এই যে মসুরের ডাল ভিজিয়েছি অল্প পরিমাণ। আর এই অল্প পরিমাণ মসুরের ডাল দেখে অনেকেই বলবে এইটুকু ডাল দিয়ে কি হবে। আসলে এই মসুরের ডালটা দিয়ে তাসিনের বাবা নিমের পাতা দিয়ে তিতে একটা বড়া তৈরি করতে হয়। তারপরে এই যে দেশি ডিম এনেছিল ওইগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রেখে চলে এসেছি চুলা লেপতে। তো দুপুরবেলা এখন 12টার মতন বাজে, তো ভাবলাম চুলাটা নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে লেপে নিয়ে তারপরে গোসলে যাব। তো এই যে ফাইনালি কিন্তু আমি চুলাটা পরিষ্কার করে লেপেও নিয়েছি। আর এই কাজটা আমি মোটেও পারি না, খুবই কষ্ট হয় লেপতে, আসলে আমি তো কোনোদিন করিনি। তো আমার ছাদের উপরের মাটির চুলা। তারপরে গোসল করে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি তরি তরকারি কোটার জন্য। আর এখানে আজকে মেসুরি রান্না হবে দুপুরে, তো মেসুরিটা কেটে কুটে আমি কিন্তু রান্নাও করে নিয়েছি। আর এদিকে আমাদের ইফতারির অনেক কিছু তৈরি করে নিয়েছি, ইফতারির টাইমটাও হয়ে গিয়েছে। আলুর চপ, ডিম চপ, ছোলা, তারপরে শসা, তারপরে ছিল কলা, শরবত, খেজুর, অনেক কিছুই ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমরা যার যার প্লেটগুলো ইফতারি দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। তো এখন আমরা ইফতারি করব। তো এই ছিল আমার সেহরি থেকে ইফতারি পর্যন্ত ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।